Welcome to Paripurna Study Point প্রিয় স্টুডেন্ট। আজকে তোমাদের আরআরবি গ্রুপ ডি অর্থাৎ রেলের গ্রুপ ডির পরীক্ষার যে জেনারেল সায়েন্সে টোটাল পঁচিশ নম্বর থাকে, পঁচিশে পঁচিশ পাওয়ার যে টার্গেট নিয়ে আমরা চলছিলাম, এর আগে একটা তোমাদেরকে ক্লাস দিয়েছিলাম, ওটা হচ্ছে জেনারেল সায়েন্সের প্র্যাকটিস সেট নাম্বার ওয়ান। তো এই যে সেটগুলো যদি তোমরা সবগুলি কমপ্লিট করো, আশা করি তোমাদের ছাব্বিশে জুলাই থেকে যে পরীক্ষা হবে তাতে জেনারেল সায়েন্সে কোনো সমস্যা থাকবে না, তোমরা পঁচিশে পঁচিশেই কমন পাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা মূল টপিকের দিকে এগিয়ে যাই। তো আমি যেভাবে করাবো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে এবং বারবার ভিডিওগুলিকে দেখবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবীর মধ্যে বেশি পরিমাণে শেয়ার করো, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো নোটিফিকেশনগুলো দ্রুত পাওয়ার জন্য, ঠিক আছে? তো এর আগের দিন আমি একটা কোশ্চেন হোমওয়ার্ক দিয়েছিলাম, সেটা হচ্ছে কি এই দশ নম্বরের প্রশ্নটা, কোনটির ক্ষেত্রে বোরের তত্ত্ব খাটে না, ঠিক আছে? তো কোনটির ক্ষেত্রে বোরের তত্ত্ব খাটে না, এর উত্তর হবে কি? এর উত্তর হবে অপশন নাম্বার সি, হিলিয়াম, ঠিক আছে? হিলিয়াম প্লাস টু, এই অপশনটি কারেক্ট হবে। ওকে, তো চলো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে যে বায়ুতে প্রধান গ্রিন হাউস গ্যাস এর নাম, ঠিক আছে? তো বায়ুতে প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম কি? বায়ুতে প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে? আর এটা সবথেকে বেশি পরিমাণে থাকে, আর সবথেকে কম পরিমাণে কি থাকে? সবথেকে কম পরিমাণে থাকে নাইট্রাস অক্সাইড, ঠিক আছে? এটা সবথেকে কম পরিমাণে থাকে। তারপরের প্রশ্ন দেখো যে ওজোন গ্যাস ধ্বংসকারী প্রধান উপাদান হলো, অর্থাৎ ওজোন যে আমাদের স্তর রয়েছে, ওজোন স্তরটি ধ্বংস করে সবচেয়ে বেশি মানে ওজোন হোল তৈরি করছে কে? সেটা হলো সিএফসি, অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। সিএফসির পুরো নাম পরীক্ষা আসে ক্লোরোফ্লুরোকার্বন। ওকে, তারপরে তৃতীয় নম্বর কোশ্চেন কি বলা আছে? তৃতীয় নম্বর প্রশ্নে বলা আছে যে কোন পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয়? ঠিক আছে, তাহলে উত্তর কি হবে? ভোল্ট মিটার। ঠিক আছে, ভোল্ট মিটারে তড়িৎ বিশ্লেষণ করা হয়। তারপর চার নম্বরের প্রশ্ন যে নিচের কোন ক্যাটায়নের তড়িৎদ্বারে মুক্ত হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি? এটা তোমাদের হোমওয়ার্ক। ঠিক আছে, তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তারপর পাঁচ নম্বর প্রশ্নে কি বলা আছে যে কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? ঠিক আছে, কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? তো মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। ঠিক আছে, তো এই বি অপশন হচ্ছে কারেক্ট। তারপরে সি, সক্রিয়তার সঠিক ক্রম হলো, মানে সবচেয়ে বেশি সক্রিয়তা কে? এই যে আমাদের মৌলগুলি রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় হচ্ছে সোডিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, তারপর জিঙ্ক, তারপর কপার। তাহলে এই সিকোয়েন্সটি হবে কারেক্ট। তারপরের প্রশ্ন হচ্ছে কি, লোহায় মরচে পড়া এক ধরনের কি পরিবর্তন? ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, উভমুখী পরিবর্তন না মিশ্রণ? এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ওকে, তারপর হচ্ছে কি, লোহায় মরচে পড়ার কারণ কি? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে যে লোহায় মরচে পড়ার কারণ কি? কারণ হচ্ছে জারণ। ঠিক আছে, উত্তর কি হবে? জারণ। জারণের কারণে লোহায় মরচে পড়ে। মানুষের রক্তে পিএইচ মাত্রা কত? ওই পিএইচ রিলেটেড কোশ্চেন খুবই তোমাদের পরীক্ষায় আসে, তার জন্য এখান থেকে তোমাদের ভালো করে পড়ে যেতে হবে। পিএইচ এর মান পিএইচ এর মান যদি সাতের নিচে হয় তাহলে হবে কি আম্লিক, আর পিএইচ এর মান যদি সাতের সাতের যদি উপরে হয় তাহলে হবে কি ক্ষারীয়। তাহলে কি হবে? ক্ষারীয়। এটা মাথায় রাখবে, পিএইচ এর মান যদি আমাদের সাতের নিচে হলে হবে আম্লিক বা অ্যাসিড, আর পিএইচ এর মান যদি সাতের উপর হয় তাহলে ক্ষারীয়। ঠিক আছে, তো যাই হোক, এটা এই যে সিক্স পয়েন্ট ফোর এটা হচ্ছে কি দুধের পিএইচ। ঠিক আছে, এটা হচ্ছে কি দুধের পিএইচ মাত্রা হচ্ছে সিক্স পয়েন্ট ফোর। আর মানুষের রক্তে পিএইচ মাত্রা কত? Seven point four. আর জলে, বিশুদ্ধ জলে পিএইচ মাত্রা কত? সেভেন। ঠিক আছে, এটা হচ্ছে জল, জলের পিএইচ মাত্রা। ঠিক আছে, তাহলে মানুষের রক্তে পিএইচ মাত্রা কত? Seven point four. আর এটা হচ্ছে কি দুধের পিএইচ মাত্রা। আশা করি ক্লিয়ার। আচ্ছা, তারপরের প্রশ্নে দেখো কি বলা আছে, অ্যাসিডে লিটমাস কোন বর্ণ ধারণ করে? অর্থাৎ অ্যাসিডের মধ্যে লিটমাস পেপার যদি ডোবানো হয় কি বর্ণ ধারণ করবে? ঠিক আছে, তাহলে লাল বর্ণ ধারণ করবে। কি বর্ণ ধারণ করবে? লাল। আর যদি ক্ষারের মধ্যে ডোবানো হয় তাহলে নীল, আর যদি প্রশম বিক্রিয়ায় ডোবানো হয় তাহলে কি হবে? বেগুনি। ক্লিয়ার? তাহলে অ্যাসিডের অ্যাসিডের মধ্যে যদি লিটমাস পেপার ডোবানো হয় তাহলে কি বর্ণ ধারণ করবে? লাল বর্ণ। আর ক্ষারের মধ্যে ডোবালে নীল, প্রশম বিক্রিয়ায় হবে বেগুনি। ঠিক আছে, তাহলে প্রশম দ্রবণে কি বর্ণ ধারণ করবে? বেগুনি বর্ণ। প্রশম দ্রবণে বেগুনি বর্ণ ধারণ করবে। অ্যাসিডে লাল, ক্ষারের মধ্যে নীল, প্রশম দ্রবণে বেগুনি বর্ণ ধারণ করবে। ক্লিয়ার? আচ্ছা, এগারো নম্বর প্রশ্নে কি বলা আছে? কোনটি সমিত লবণের উদাহরণ? ঠিক আছে, তাহলে সমিত লবণ বা সাধারণ সমিত লবণের উদাহরণ হচ্ছে সোডিয়াম নাইট্রেট। ঠিক আছে, আর এগুলো হচ্ছে কি সোডিয়াম নাইট্রেট হচ্ছে কি সমিত লবণ, এটা হচ্ছে কি অ্যাসিড লবণ, আর এটা হচ্ছে কি ক্ষারীয় লবণ। তাহলে এটা হচ্ছে সমিত লবণ, তাহলে সমিত লবণের উদাহরণ এটা, এটা হচ্ছে কি অ্যাসিড লবণ, আর এটা হচ্ছে ক্ষারীয় লবণ।
তাহলে আশা করি ক্লিয়ার, এই সংকেতগুলো মনে রাখবে। তারপরে বারো নম্বর প্রশ্নে বলা আছে কাপড় কাচার, বারো নম্বর প্রশ্নে কি বলা আছে যে কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত কি? তো কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত হচ্ছে সোডিয়াম কার্বনেট, তার সাথে কি দশ অণু জল, ঠিক আছে, সোডিয়াম কার্বনেট তার সাথে দশ অণু জল, এটা হবে কারেক্ট উত্তর। পাতিত জলের পিএইচ মাত্রা কত? পাতিতে পাতিত জলের পিএইচ মাত্রা প্রায় সেভেন, ঠিক আছে, এগুলো ডেটা মুখস্থ করে ফেলবে। তারপর বলা আছে ধাতব অক্সাইডের সঙ্গে জলের বিক্রিয়ায় উৎপন্ন হয় কি উৎপন্ন হয়? ধাতব অক্সাইডের সাথে জলের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? তাহলে ধাতব অক্সাইডের সাথে জলের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ক্ষার উৎপন্ন হয়, ঠিক আছে, ধাতব অক্সাইডের সাথে জলের বিক্রিয়ায় ক্ষার উৎপন্ন হয়। পোড়া চুনের সংকেত কোনটা? ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে, এটা হচ্ছে পোড়া চুনের সংকেত, ঠিক আছে, পোড়া চুনের সংকেত। তাহলে পোড়া চুনের সংকেত কি? পোড়া চুনের সংকেত হচ্ছে এটা। অম্লরাজ হলো একটি মিশ্রণ যাতে আছে কি আছে? অম্লরাজে কি আছে? এক ভাগ নাইট্রিক অ্যাসিড এবং তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর মিশ্রণকে অম্লরাজ বলে, ঠিক আছে। এই অম্লরাজ ইংলিশে বলে কি? অ্যাকোয়ারিজিয়া। অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া, এটার কাজ কি? সোনা রূপা গলাতে সাহায্য করে, ঠিক আছে, সোনা গলাতে সাহায্য করে। অম্লরাজ কি করে? সোনা গলাতে সাহায্য করে। তাহলে অম্লরাজ হলো একটি মিশ্রণ যাতে এক ভাগ নাইট্রিক অ্যাসিড এবং তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে, এটা কি কাজে সাহায্য করে? সোনা গলাতে সাহায্য করে। তারপর সতেরো নম্বর প্রশ্নে কি বলা আছে যে কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে ফেনল, ঠিক আছে, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে ফেনল। পরের প্রশ্নে বলা আছে যে অ্যাসিড বৃষ্টির কারণ কি? তো অ্যাসিড বৃষ্টির কারণ হচ্ছে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি হচ্ছে অ্যাসিড বৃষ্টির কারণ। অ্যাসিড বৃষ্টির ফলে কি কি ক্ষতি হচ্ছে? অ্যাসিড বৃষ্টির ফলে ক্ষতি হচ্ছে পুকুরের মাছের ক্ষতি হচ্ছে, মাছ মারা যাচ্ছে। তারপর ঐতিহাসিক যে মানে পাথরের যে স্থাপত্যগুলি ওগুলো ধ্বংস হচ্ছে, ঠিক আছে। পরে উনিশ নম্বর প্রশ্নে কি বলা আছে? উনিশ নম্বর প্রশ্নে বলা আছে মিল্ক অফ ম্যাগনেসিয়াম হলো কি? তো মিল্ক অফ ম্যাগনেসিয়াম হচ্ছে কার্বনিক অ্যাসিড, ঠিক আছে। নেক্সট প্রশ্নে কি বলা আছে? পিএইচ স্কেলের পাল্লা কত? তো পিএইচ স্কেলের পাল্লা হচ্ছে জিরো থেকে চোদ্দো, ঠিক আছে। পিএইচ স্কেলের পাল্লা পাল্লা হচ্ছে জিরো থেকে চোদ্দো। একুশ নম্বর প্রশ্ন কি বলা আছে? সালফুরিক অ্যাসিড, সালফুরিক অ্যাসিডটা কীরকম? এটা হচ্ছে দ্বিক্ষারীয়। আর এক ক্ষারীয় কি? এক ক্ষারীয় হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এক ক্ষারীয় হচ্ছে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড। ঘামের উপাদান হলো জল এবং কি? জলের সাথে কি? জলের সাথে হচ্ছে লবণ। ঘামের উপাদান হচ্ছে জলের সাথে জল এবং লবণ, ঠিক আছে, অপশন নম্বর সি। নেক্সট প্রশ্নে কি বলা আছে? যে লাফিং গ্যাসের রাসায়নিক লাফিং গ্যাসের রাসায়নিক নাম, ঠিক আছে, কি বলা আছে? লাফিং গ্যাসের রাসায়নিক নাম, তার নাম কি হবে? নাইট্রাস অক্সাইড, ঠিক আছে। লাফিং গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে নাইট্রা নাইট্রাস অক্সাইড। তো এই ছিল আজকের তেইশটা প্রশ্ন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। Thank you for watching the video.